Hello and good morning সবাইকে, আমাদের ride and thrill চ্যানেলে আরেকবার স্বাগত। আমরা কিন্তু চলে এলাম আমাদের আরেকটা নতুন ট্রিপ নিয়ে তোমাদের কাছে। আমি অরিত্র আর আমার ওয়াইফ সুনিতা।
আর আমি সুনিতা।
তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমরা কোথায় যাচ্ছি বা কিভাবে কি জার্নি করতে যাচ্ছি, সেটা তোমরা সামনে দেখতেই পাবে।
অনেক দূর যাচ্ছি।
না না অনেক দূর যাচ্ছি না, খুব কাছাকাছি যাচ্ছি উইকেন্ডটা ট্রিপের জন্য। অ্যাকচুয়ালি উইকেন্ড ট্রিপটাকে আমরা দুটো ভাগে ভাগ করেছি। তো বেশি কথা না বলছি না, মানে বাড়াচ্ছি না আর কি। রাস্তায় বেরোই, বেরিয়ে moto vlog তোমার সাথে পুরো জিনিসটা শেয়ার করছি। তাহলে চলো moto vlog দেখা হচ্ছে।
চলো টাটা।
বাড়ি থেকে বেরিয়ে অলরেডি কিন্তু আমরা চলে এলাম এই দক্ষিণেশ্বরের মোড়ে। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি তোমরা সবাই জানো বরানগরে, তাই ভিতরের রাস্তা না দেখিয়ে একদম ডাইরেক্ট চলে এলাম এই দক্ষিণেশ্বর। আর সকাল সকাল এই দক্ষিণেশ্বর বালি এগুলো ফাঁকা দেখতে যা ভালো লাগে না, কারণ একটু পরে মোটামুটি আর ঘন্টাখানেক পর থেকে এখানে যা জ্যাম শুরু হয়, মানে মানে কি বলবো চিন্তার বাইরে আর কি। সকালবেলা এখন অনেকটাই কিন্তু বালি ব্রিজ ফাঁকা। মা মাকে দক্ষিণাকালীকে প্রণাম করে নিলাম। এখন এখান থেকে যতটা পারবো একটু টেনে যাব, কারণ আমরা যেদিকে যাচ্ছি থাম্বনেল তো তোমরা দেখেই নিয়েছো, তার আগে হেরিয়ার কাছটায় খুব জ্যাম হয়, তো সেই জন্যই হেরিয়া পর্যন্ত একটু টেনে যাওয়ার ইচ্ছা, তারপর টুকটুক টুকটুক করতে করতে যাব। আরে বাপ রে বাপ, সামনে কি অবস্থা, এটা কি হয়েছে দেখো কাণ্ড, রাস্তার মধ্যে কে আগুন জ্বালিয়ে দিয়েছে এইভাবে। তাও আবার যেখান থেকে সার্ভিস রোড আর মেন রোডটা চালু হচ্ছে ওই জায়গাটা, এই জায়গাটা দেখো পুরো এরকম ভেপার হয়ে আছে, মানে যাচ্ছে তাই যাচ্ছে তাই, মানে রয়েছে পড়ে রয়েছে, আগুন জ্বালিয়ে দিলাম হয়ে গেল। সকালবেলা এখন মোটামুটি সাড়ে ছটা যদিও বাজে, কিন্তু রাস্তায় গাড়ি ঘোড়ার চাপটাও অনেকটা কম। কিন্তু এই বাসের প্যাঁপা, আর আমরা যেখানে ঢুকবো নন্দকুমার থেকে ডান দিকে, ওখানে তো প্যাঁপা আরো বেশি বেড়ে যাবে। ওদের যে কিসের এত তাড়া থাকে মানে বুঝি না আর কি, বেশিরভাগ স্টেট বাসগুলো, আর ঠিক যখন দীঘার কাছাকাছি চলে আসবে তখন ওদের তাড়া আরো বেড়ে যায়। আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেলাম আমাদের আজকের দিনের প্রথম টোল, ধুলাগড় টোল প্লাজা। আর ধুলাগড় টোল প্লাজায় আসবো আর লরি বাসের জ্যাম থাকবে না সেটা কি হতে পারে? সকাল হোক, দুপুর হোক, দিন হোক, রাত্রির হোক, এই জ্যাম লেগেই থাকবে এই ভুলভাল টার্নিং এর জন্য।
এই হাই রোডে এলেই হাই রোডের একটা মানে বাজে গুণ আছে, আমি জানি না এটা সবার ক্ষেত্রে হয় কিনা, আমার ক্ষেত্রে হয়। অ্যাকচুয়ালি ঘটনা হয়েছে, হাই রোডে এলেই যতই বাড়ি থেকে চা খেয়ে বেরোই, যতই ঘুম না পাক যাই হোক না কেন, মনটা খালি মনে করে একটু দাঁড়াই, যাই একটু একটু চা খাই, একটু দাঁড়াই একটু চা খাই। তো বাড়ি থেকে সকালবেলা বেরোনোর সময় চা অলরেডি খেয়ে বেরিয়েছি, কিন্তু ওই মনটা ছটপট ছটপট করছে একটু চা খাওয়ার জন্য। তো ধুলা করার পর রানীহাটিও আমরা অলরেডি পেরিয়ে গেছি। রানীহাটি পেরিয়ে গিয়ে আমরা এখন পাঁচটার দিকে, তো পাঁচটাটা পেরিয়ে গিয়ে যদি কোথাও বাঁদিকে চায়ের দোকান পাই তো ওখানে দাঁড়াবো, একটু চা খাবো, আর মনটা চা চা করছে, তো চাটা খাই। তো চলো একদম চায়ের যেখানে চা খাবো সেখানে তোমার সাথে গিয়ে কথা হচ্ছে।
অবশেষে আমরা কিন্তু তেষ্টা মেটাচ্ছি, এই যে চায়ের তেষ্টা। কোথায় এসে দেউলটি আর বা কোলাঘাটের মাঝখানে দাঁড়িয়ে। তার কারণ এর মাঝখানে মানে পাঁচলা থেকে এই রাস্তা অবধি বাঁদিক ঘেঁষে যত দোকান ছিল প্রায় সেভেন্টি টু এইটটি পার্সেন্ট দোকান নেই, সব ভেঙে দিয়েছে। তো সেই চায়ের তেষ্টাটা এসে মিটছে দেউলটির পরে। তো এই যে চাটা শেষ করি ভাবি। আর আমাদের আজকে জার্নিটা কিন্তু জানোই হচ্ছে kanaichatta অবধি। মানে অ্যাকচুয়ালি প্রতিবার আমরা যাই মানে দীঘা অবধি আর কি, তো দীঘা যাই বা মন্দারমনি যাই ঘুরে চলে আসি। তো এবারে উইকেন্ডটা ভাবলাম একটা দিন কাটাবো হলো Kanaichatta তে, একদম মানে নিরিবিলি জায়গায় সমুদ্র সৈকত, আর তারপর যাবো ভিড়ের জায়গা দীঘা। তো সেই হিসাব করেই ফার্স্ট ডেটা Kanaichatta র জন্য রেখেছি। এখান থেকে মোটামুটি কাঁথি অবধি তোমার চেনা, কাঁথি থেকে তারপর রাস্তাটা ভাগ হচ্ছে। এই কাঁথি অবধি ম্যাপ চালাবো না, আর মোটামুটি যারা দীঘায় আছে দীঘার রাস্তা মোটামুটি সবাই জানে। ব্রেকফাস্ট একটু পরে গিয়ে করবো, চাটার মজাটা নিয়ে নিই। তো চলো আবার moto vlog এ তোমার সাথে দেখা হচ্ছে।
অ্যাটলিস্ট আমরা কিন্তু পৌঁছে গেলাম কোলাঘাট। তুলনামূলক আজকে ভিড় হওয়ার কথা, কারণ শুক্র শনি রবি এইগুলোই মেনলি এদিকে ভিড়টা হয়, কিন্তু এখনো পর্যন্ত দেখছি এদিকে ভিড় নেই। মানে যে পরিমাণ ভিড় থাকে, বাসও সংখ্যায় খুব কম, হয়তো একটু পর হবে। আমরা একটু সকাল সকাল বেরিয়ে এসেছি, যদিও Kanaichatta যে বিচ ক্যাম্পে আমরা যাব সেখানেতে মানে চেক ইন টাইম রয়েছে বারোটায়, হয়তো আগে গেলে চেক ইন করিয়ে দেবে, এবার আগে বুকিং আছে কি নেই সেটা জানি না। তো সেই জন্য একটু আস্তে আস্তে ধীরে সুস্থে যাচ্ছি, যে যাতে মানে পৌঁছে যাওয়ার পর অসুবিধা ওখানে গিয়ে পৌঁছে মানে ওনাদের যাতে অসুবিধা না হয়। আর এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে খড়গপুরের দিকে। আমরা কিন্তু নিয়ে নেবো এখান থেকে লেফট টার্ন, মানে বাঁদিক নিয়ে নেবো, মানে নন্দকুমারের দিকে। দেন নন্দকুমার থেকে আবার রাইট টার্ন যাবো হলো আমরা কোলাঘাট মানে দীঘার দিকে, মানে কাঁথির দিকে আর কি। তো সেইখান থেকেই আবার আমাদের নেক্সট যে Kanaichatta টা, তো সেই দিকে এগোবো।
আর দেখতে দেখতে আমরা কিন্তু চলে এলাম আমাদের আজকের দিনের দ্বিতীয় টোল। এটা যত সম্ভব সোলপাট্টা নাম, এটা সোলপাট্টা টোল। এই টোলটা পেরিয়ে গেলে একটু তেল নিতে হবে। অ্যাকচুয়ালি দু তিন দিন আগে আমি এটা কাজে বেরিয়েছিলাম এই গাড়িটা নিয়ে, তখন ওই চারশো টাকার মতো তেল ভরে রেখেছিলাম। এবার টুকটাক কাজও হয়েছে, মানে গাড়ি নিয়ে বেরিয়েছি আমি, তার মধ্যে আজকে বেরিয়ে এসেছি, এরিয়া তেল ভরা হয়নি। এবার এখান থেকে এই মানে টোলটা পেরোলে যে পেট্রোল পাম্প পাবো সেই পেট্রোল পাম্প থেকে একটু তেল ভরে নিতে হবে, কারণ নন্দকুমার থেকে ডান দিকে ঘোরার পর পেট্রোল পাম্পের সংখ্যা খুব কম, মানে ব্যাপারটা রিস্কি হয়ে যাবে আর কি। তো সেই কারণের জন্য তেলটা ভরে নেবো, ভরে নিয়ে তারপর আবার এগোবো। আমরা কিন্তু এই সোলপাট্টা থেকে চলে এলাম নন্দকুমারেতে। আর এই সোলপাট্টা থেকে নন্দকুমারের মাঝে তেল ভরার তো কথা ছিলই, মাঝখানে দুটো পেট্রোল পাম্প পড়লো, একটায় অলরেডি তেল মানে মানে ওখানকার তেল আর কি ফিউলিং হচ্ছে সেই জন্য বন্ধ, একটাতে পেট্রোল নেই, অনলি হলো যে এ রয়েছে, মানে যেটাকে বলে হলো যে এক্সট্রা আরেকটা যেটা প্রিমিয়াম কোয়ালিটি যেটা সেটা রয়েছে। তো আমি সাধারণত নর্মাল পেট্রোলটাই ভরি, সেটাই ভরা আছে, তো সেই জন্য ওখান থেকে ভরে নিই। এবার ঠাকুর ঠাকুর করে দেখি নন্দকুমার থেকে ডান দিকে গিয়ে পেট্রোল পাম্প পড়লে মানে খুব ভালো হয়। যা রয়েছে ওই পারে রয়েছে, যে ওই পারে রয়েছে, কিন্তু ওই পার দিয়ে আর ঘুরে লাভ নেই। এটাই হলো আমাদের নন্দকুমার। নন্দকুমার অলরেডি পেরিয়ে চলে এসেছি। এইবারই রাস্তাটা একটু সরু, আর এই বাসের উপদ্রবগুলো এখান থেকে শুরু হয়ে যায়। রাস্তায় সাধারণত থাকে, কিন্তু এই জায়গাটা সরু বলে আপনার উপদ্রবটা একটু বেশি লাগে। তো সবার আগে এখন ফার্স্ট কাজ হলো পেট মানে ফিউলিং করা। আর এখান থেকে কিছুটা গিয়ে একটা রেল লাইন পড়ে, তো ওই রেল লাইনের উপরে আমি লাস্টবার যখন এসেছিলাম না, ওখানে ব্রিজটা তখনও কন্টিনিউ হয়নি, মানে ব্রিজটা রেডি হয়নি, তো ওইখানটার হেরিয়াটা খুব জ্যাম হয়। তো এখন আমি জানি না, যদি ওখানে ব্রিজটা কমপ্লিট হয়ে যায় তাহলে তো খুবই ভালো, আর না হলে এখন যদি জ্যাম থাকে তাহলে জ্যামে পড়তে হবে। তো চলো সবার আগে তেল ভরাই, তেল ভরিয়ে তোমার সাথে কথা হচ্ছে।
নন্দকুমার থেকে ঢুকে কিছুটা এসেই সামনে আমরা এই পেট্রোল পাম্প পেয়েছি, জানি না তোমরা ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছ। আর এই গাড়ি দাঁড়িয়ে আছি, বাবু একটু ফোন দেখে নিচ্ছে এদিক ওদিক টুকটাক করে, কারণ হলো গাড়িটা অনেকক্ষণ চলে এসছে, তো সেই কারণে জন্য গাড়িটা পাঁচ মিনিট রেস্ট দেবো, একটু ঠান্ডা হলে এখান থেকে তেল ভরবো, তেল ভরে তারপরে এবার এগোবো উদর ভোজন করার জন্য। মানে এবারে উদরে কিছু দিতে হবে, পেটটা খালি হয়ে যাচ্ছে। চলো তেলটা ভরাই, তেলটা ভরে তারপরে কথা হচ্ছে।
রাস্তা ধরে এসে হেরিয়াটা ক্রস করে এই হোটেলটাতে আমরা টিফিন করলাম। বাবি খেলো ঘুগনি মুড়ি আর আমি খেলাম কচুরি, জঘন্যতম কচুরি। আর এদিকে হলো হেরিয়া, এদিকে সোজা হলো কাঁথি। একটা জিনিস বলে রাখা ভালো, নন্দকুমারের পরে যেখান থেকে আমরা তেল ভরলাম না, তারপরে থেকে মানে মাতঙ্গি, তারপরে একটা ব্রিজ পরে মাতঙ্গিনী ব্রিজ, মানে দেখতেই পাবে ডান দিকে পড়বে হলো যে একটা ওই ঠাকুরের মন্দির মতো পড়বে, ব্রিজ উঠছে। ওই পর থেকে এখনও অবধি যতটা রাস্তা এসছি পুরো রাস্তাটাতে ডান দিক বাঁদিকে অনেক জায়গাতে পুলিশ না চেক মিটার নিয়ে বসে আছে, মানে স্পিড লিমিট রেখে গাড়ি চালাতে হবে, নাহলেই সামনে যেখানে পাচ্ছে সেখানে গাড়ি ডান দিক বাঁদিকে গাড়ি ধরে নিচ্ছে, মানে আপ ডাউন দুটোতে। এবার সামনে কতটা কি পাবো জানি না। আচ্ছা, আর আমার এখান থেকে এখনো পর্যন্ত kanaichatta ব্রিজ দেখাচ্ছে আটত্রিশ কিলোমিটার, তো কাঁথি থেকে রাস্তাটা ভাগ হচ্ছে, আপাতত কাঁথি অবধি যাই, তারপর ওখান থেকে আবার কোন রাস্তায় কি যাচ্ছি সেটা দেখাবো। আর খাওয়া দাওয়ার পরেতে ওয়েদারটা দেখো, ওয়েদারটা পুরো চেঞ্জ, আর ঠান্ডা হাওয়া দিচ্ছে একদম, দুদিকে ফাঁকা জমি, মাঝখান দিয়ে চলছি, ঠান্ডা হাওয়া। উইকেন্ডটা মনে হচ্ছে ব্যাপক কাটবে, যদি ওখানে গিয়ে একটু বৃষ্টি টিষ্টি হয়ে যায়। ও হো, ক্যাম্পে বৃষ্টি, সাবাস। চলো এগোই কাঁথির দিকে। এই এইখান থেকে কিন্তু আমরা যখন দীঘা যাই, এখান থেকে যাওয়ার সময় কিন্তু এই ডান দিকে ঘুরে যাই আমরা দীঘার জন্য। আমরা কিন্তু এবার ডান দিকে যাবো না, আমরা যাবো কিন্তু সোজা। এখান থেকে বাঁ দিকেও একটা রাস্তা দেখাচ্ছে কিছুটা আগে গিয়ে, কিন্তু আমরা জুনপুর যে রোড আছে আশা করছি সেই রোডটা ধরেই যাব। তা সামনে গিয়ে একটা জায়গায় জিজ্ঞাসা করে নিই, যারা এখানে লোকাল আছে, সবসময় লোকালদের জিজ্ঞাসা করে নেওয়াটাই সুবিধাজনক। তারপর সেই রাস্তা ধরে এগোবো। আপনারা দেখলেন বা তোমরা দেখলে, সেই রাস্তাটার নাম কিন্তু জুনপুট রোড, নাম হলো জুনপুট রোড। যদি রেফারেন্স কিছু রাখতে হয় রাখবে হলো কন্টাই পাবলিক স্কুল। আর তারপরে যে রাস্তাটা ট্রানজিশনের পর যে রাস্তাটা দেখলে সেটার নাম হলো সি ডাউক রোড। এই দুটো রোড মাথায় রাখবে, রোডটা ফাঁকা থাকে। আর সব থেকে বড় কথা, এই ম্যাপটা যদি তোমরা দেখতে পারো, ম্যাপটায় দেখো আমরা কিন্তু বাঁদিকের রাস্তা ধরে যাচ্ছি, আর ডান পাশেই কিন্তু সমুদ্র, একদম সমুদ্রের ঘাড় ঘেঁষে আমরা যাচ্ছি। আর এই ডান দিকে উঁচু উঁচু গাছ, আর বাঁদিকে মাঠ, আর চরম হাওয়া দিচ্ছে, ব্যাপক লাগছে এখান দিয়ে যাওয়ার জন্য। মাঝখানেতে এতখানি জ্যাম ছিল না, সেই জন্য আমি ক্যামেরা অন করিনি। আর তোমাদেরকে যেন রাস্তার গাইডটাও দিয়ে দিলাম, ম্যাপটাও আমি দিয়ে দেবো। তাহলে চলো এবার একদম সোজা ক্যাম্পে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। ধরে আসার পরেতে এখানে দিয়ে মা অলোক ফিশ ফিড সেন্টার পড়বে। এই ঠিক এই ফিশ ফিড সেন্টারটা ছাড়িয়ে কিছুটা এগোলেই, একটুখানি জাস্ট এগোলেই রাস্তাটা ডান দিকে ইউটার্ন নিচ্ছে। এই রাস্তাটা ধরেই কিন্তু আমাদের যেতে হবে, মনে হয় একদম সমুদ্রের ধার ধরে বা ঝাউবন ধরে। একটু কাঁচা রাস্তা আছে। আহ, ঘুরতে আসবো আর অফ রোড হবে না, সেটা কি হয়? এই যে এখান থেকে একটা রাস্তা সোজা চলে যাচ্ছে, আর আমরা চলে যাবো এই রাস্তাটা ধরে কিন্তু বাঁদিকে, কাঁচা রাস্তা। আরে বাবা, রাস্তার অবস্থা খারাপ না। যিনি দাদা ছিলেন উনি বলেও ছিলেন যে রাস্তা একটু খারাপ আছে বর্ষার জন্য, ওনারা পঞ্চায়েতে অলরেডি অ্যাপ্লাই করেছেন রাস্তা সারাবার জন্য। জিজ্ঞাসা করে নিয়েছিলেন যে আমরা চার চাকা নিয়ে আসছি না মানে নর্মাল কমিউনিকেশন অটোতে আসছি বা বাইকে আসছি, সেই হিসাবে উনি তাহলে গাইড করে দিতেন। তো চলো এই রাস্তা ধরেই এগোই, এগিয়ে একদম ক্যাম্পে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে।
এই জাস্ট আমরা এসে এখানে পৌঁছালাম, পৌঁছে সব এই লেখাপত্রগুলো করে নিয়েছি। আর চারিদিকের অবস্থা দেখো, চারিদিকে জঙ্গল, ভাবি এখানে বসে আছে। আর দেখো, এই দেখো অজর ধারায় বৃষ্টি হচ্ছে। আর ওই হলো আমাদের ক্যাম্প, ওই সোজা ওইটা হলো আমাদের ক্যাম্প। এই নিরিবিলির মধ্যে আর এরকম যদি বৃষ্টি হয়, আর এই বৃষ্টিতে যদি এই জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা মানে সমুদ্র সৈকত অব্দি যেতে পারি এখন, তাহলে কি মানে মজাটাই না হবে। তো চলো একটু ফ্রেশ হয়ে নি, বৃষ্টিটা কমুক, তারপর সেগুলো তোমার সাথে শেয়ার করছি।
চলে এসেছি আজকের দিনের প্রথমে welcome drinks, একটাই নেওয়া হয়েছে কারণ যে ক্যামেরা করছে তার গলার অবস্থা খুব খারাপ।
আমার গলা ধরে গেছে।
<laughs> না, আমার গলা ঠিক আছে, আমার গলা যতক্ষণ ঠিক আছে।
কি দিয়েছে এটা, কি আছে?
এটা কি আছে দাদা? এটা আচ্ছা, বাতাসার রসের সাথে, এই বাতাসার জলের সাথে, হ্যাঁ এটা হচ্ছে squash, Indian mocktail.
বাতাসা শরবত, mocktail, mocktail, this is this is Indian mocktail.
যাক, খেতে খুব ভালো লাগছে, আমার অনেকটা জার্নি করে এসেছি, আমার তো বেশ লাগছে খেতে।
বাহ, তুমি তাহলে খেতে থাকো।
হুম,
এই দেখুন, এটা হলো আমাদের টেন্ট, যথেষ্ট বড়, ভিতরে একটা ঝোড়ো স্ট্যান্ড ফ্যান দেওয়া রয়েছে, হু হু করে হাওয়া যাচ্ছে, হাওয়া আসছে আর কি। বেনামি কোম্পানি, সেক কোম্পানি।
খাচ্ছি
আচ্ছা, এখানে আমাদের তো ব্যাগ রাখা রয়েছে, এই যে আমাদের ব্যাগ রাখা রয়েছে। খাটটা যথেষ্ট বড়, দুজন আরাম করে শোয়া যাবে। আর সব থেকে বড় ব্যাপার হলো উপরটা না খুব সুন্দর করে বেত বা ওই পাতার যে ডাঁটিগুলো হয় না, সেগুলো দিয়ে পুরো ছাউনি দেওয়া, যাতে জলটা ডিরেক্ট এখানে না পড়ে। বাইরে দুটো মোড়া দেওয়া আছে সন্ধ্যেবেলাটা ভালো করে এনজয় করার জন্য।
Welcome কিটও দিয়েছে,
আচ্ছা, welcome kit দিয়েছে। Welcome কিটে কি কি রয়েছে?
দুটো ব্রাশ, দুটো রিফ্রেশিং ওয়াইপস, সাবান, শ্যাম্পু কি আছে, একটা টুথপেস্ট আছে, ওখানে মিরর আছে।
দুটো ব্রাশ। আচ্ছা, মিররটাকে নিয়ে যাবো?
না, আমার সাজা গোজার কাজে লাগবে।
ও আচ্ছা আচ্ছা, এখানে হলো জলের জন্য এ দিয়ে দিয়েছে, নিচে গুড নাইট আছে। যাক, সবকিছুই বেশ সুন্দর। তাহলে এবার একটুখানি আর ও বাথরুমটা দেখিয়ে দিচ্ছি, পরে বাথরুমের ট্যুরটা করে দেবো বেরিয়ে। এই যে এইখানে হলো কমন বাথরুম, এই যে সোজা যেটা, এটা হলো কমন বাথরুম। তাহলে ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়ে এবার তারপর দেখা দেখা হচ্ছে। Welcome drinks তো বাবির খাওয়া হয়ে গেছে। আর ঠান্ডা লাগার জন্য আমার গলার অবস্থা খুব খারাপ, তো সেই কারণের জন্য আমরা কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি হলো সমুদ্র সৈকত দেখতে যাবো বলে। এই ক্যাম্প থেকে জাস্ট, এই যে এখানে ক্যাম্প, ক্যাম্পের এখান থেকে জাস্ট বেরিয়ে এইদিকে রাস্তা ধরে একটুখানি গেলেই বলছে যে মিটার দু তিনশো গেলেই হলো সমুদ্র। এখান থেকে আওয়াজ আসছে, তো সমুদ্র সৈকতে যাই। আর যেহেতু সমুদ্রে বা বৃষ্টি পড়ছে বা সমুদ্রে যদি নামি, তো তখন কি হয়েছে যে ক্যামেরাটা, অ্যাকশন ক্যামেরাটা ওয়াটারপ্রুফ কেসে থাকবে, হয়তো সাউন্ড না আসতে পারে, সেটা ম্যানেজ করে নিও। চলো।
Two thousand years later.
চলে এসছে আমাদের লাঞ্চ। এখানে আছে কলমি শাক, আলু ভাজা, মাছ ভাজা, ডাল, লাউয়ের তরকারি, হ্যাঁ আমুদি মাছ ভাজা, চাল কুমড়োর তরকারি।
আমুদি মাছ ভাজা,
আচ্ছা লাউ না, এটা চাল কুমড়োর তরকারি। ও আমি এরকম ঢপেরই রান্না জানি। আচ্ছা এখানে হচ্ছে চিংড়ি মাছের কি এটা মালাইকারি। আচ্ছা চাটনি, ওদিকে পাঁপড় আছে, পাঁপড় এখনো নিইনি।
লেবু আর
হ্যাঁ লেবু, লেবু লঙ্কা মাস্ট, লেবু লঙ্কা নুন ওটা তো মাস্ট। আমি খাওয়া শুরু করলাম।
আর কিছু বলবে না? ঘি নেবে? আরে ঘি আছে, ঘি আছে।
হ্যাঁ ও ঘি আছে, ঘিটা আমি মিস করে গেছি, ঘিটা যেহেতু এখনো নিইনি আমি মিস করে গেছি।
আচ্ছা বলছি কি, এটা কি এটা এই কেন বলে চিংড়ি মাছটা কি রোজকারই হয়? মানে চিংড়ি মাছ রোজকারই হয় না মাছ বদলায় কিছু না কিছু?
না না না, বদলায় যখন যেরকম হয়,
যখন যেরকম হয় সেরকম ভাবে বদলায়।
যখন যেরকম পাওয়া যায় চিংড়ি হবে না।
বিকেলের চাটা এনজয় করছি আদা আর বিট নুন দিয়ে। মানে অলরেডি এক কাপ খাওয়া হয়ে গেছে, এটা আরেক কাপ চলছে। সরি, গলার অবস্থা আমার খুব খারাপ, মানে দু তিন দিন ধরে খুব ঠান্ডা লেগেছে, তো গলা একদম বসে আছে। এই জন্য এসে ঠান্ডা শরবত দিয়েছিল প্রথম, সেটা খাইনি। আর দুপুরবেলাতে ভাত, গরম গরম ডাল, মানে সেই কালি ডালের মতো ডাল, তারপর চিংড়ির মালাইকারি, এইসব দিয়ে জম্পেশ করে ভরপেট খেয়ে দিয়ে, আর এখানে বসে বসেই চোখ ঢুলছিল, মানে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। তারপর গেলাম ক্যাম্পে, ক্যাম্পে ওই ঝোড়ো পাখার হাওয়া, আর তার সাথে হলো এই চারিদিকের হাওয়া, আর এখানে চারিদিকে গাছ ভর্তি, তো সেই হাওয়াতে একটা মানে দমদার ঘুম হয়ে গেছে। তো দমদার ঘুম হয়ে মানে হওয়ার পর আর কি এক কাপ চা উড়িয়ে দিয়েছি, এটা সেকেন্ড কাপ চলছে। ভাবি এক কাপ খেয়ে বলছে আর খাবো না। আহ আমিও খাই চাটা, আপনারাও এনজয় করুন। আর চায়ের পর চলে এসেছে কিন্তু আমাদের ইভিনিং স্ন্যাক্স, যেটাতে রয়েছে হলো মুড়ি, চানাচুর, পকোড়া, চা তো রয়েছে। আমি এক্সট্রা করে পাঁপড় ভাজা অর্ডার করেছি। সন্ধেবেলা এই হলো আমাদের ক্যাম্প সাইটটা, ব্যাপক সুন্দর লাগছে আর অসাধারণ। সবথেকে বড় কথা, আমরা তো শুক্রবার এসেছি, মানে অফ ডেতে এসেছি। আমরা এই ক্যাম্পটায় রয়েছি, টাওয়ালটা এটা শুক্রবার রয়েছে বাইরেতে, ফাঁকা, কেউ নেই, শুধু আমি আর বাবি রয়েছি। এই দেখো চারিদিকটা দেখো, অপূর্ব লাগছে, শুধু আমি আর বাবি, আর পুরো ক্যাম্পটা ফাঁকা। এই ক্যাম্প থেকে বেরিয়ে এইটা হলো আধার জায়গাটা, চারিদিকে সুন্দর হাওয়া দিচ্ছে। বাবি একদিকে লাইট জ্বালিয়ে ওখানে খাওয়ার জায়গাটা বসে আছে, আর সোজা এখানে পুকুরটা রয়েছে, এগুলো সকালে আবার দেখিয়ে দেবো। আমার বাইকটা ভিতরেই এখানে পার্ক করে রেখেছি, যেহেতু কেউ নেই, বৃষ্টিও হচ্ছে সেই কারণের জন্য। বাবি এখানে বসে বসে চা এগুলো সব এনজয় করছে। এদিকে আরও একটা লাইট আছে। আর এই খেতে খেতে ক্যাম্পটা তো তোমরা দেখলেই, বাইরের আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। এই যে এইখানটা বসে আমরা টিফিনটা করছি, আর তার বাইরের অবস্থাটা দেখো। এই দেখো আমি টর্চ মেরে দেখাচ্ছি, পুরো ঘন জঙ্গল, এই দেখো, এই দেখো, এই দিকটাও দেখো, তাই ব্যাপক মস্তি করছি কিন্তু বস, আমরা ব্যাপক মস্তি করছি। আর এই আমাদের ক্যাম্পটা।
ও ঠিক আছে,
সন্ধেবেলায় গল্প টল্প শেষ, রাত্রিবেলা বসে গেছি ডাল, আলু পটলের তরকারি, চিকেন, পটল ভাজা, স্যালাড, ভাত। রাত্রিবেলা রুটির অপশানও থাকে, যারা যারা রুটি খেতে চাও তারা আগে থেকে বলে দিলে সকালবেলাতে খাওয়ার সময়তে সেটা রুটিও হয়ে যাবে। রুটির সাথে একই জিনিস থাকে তো, শুধু ভাতের বদলে রুটি হয়ে যায় সেটা। আর তাছাড়াও সন্ধেবেলা বারবিকিউ চিকেন থাকে। যেহেতু আমার গলার অবস্থা খুব খারাপ, গলা ব্যথা, তো সেই কারণে চিকেনের ব্যবস্থা করিনি। বারবিকিউ চিকেন করলে এক কিলো ছশো টাকা, এক কিলো ছশো টাকা, আর পাঁচশো হলে তিনশো টাকা, কিন্তু সেটা আগে থেকে বলে দিতে হয়। আর তাছাড়াও সকালে যদি আইটেম কেউ যদি কাঁকড়া বা মাছ আলাদা খেতে চায় সেটা তো আলাদা এক্সট্রা দাম লাগে, সেটা আগে থেকে ফোন করে বলে দিলে ওনারা সেটা অ্যারেঞ্জ করে রেখে দেবে। তাহলে কথা বাড়াচ্ছি না, খাওয়া দাওয়া করে নিই, করে একদম ক্যাম্পে ঢুকে তারপর কথা বলছি। গুড মর্নিং সকলকে, kanaichatta beach থেকে। রাত্রিরে খাওয়া দাওয়ার পর, মানে খাওয়া দাওয়াটা এত ভালো হয়েছে, আর সারাদিনের ক্লান্তিতে আর এখানের হাওয়াতে খাওয়া দাওয়ার পর আর ক্যামেরার সামনে আসতে পারিনি। গিয়ে শুয়েছি, সোজা ঘুম, এক ঘুমে সকাল। আর সকালবেলা উঠে ফ্রেশ হই, গরম গরম দুধ চা চলে এসছে, পিছনে ফ্লাক্সে আরও রাখা রয়েছে, চাইলে আর একটু খাওয়া যেতে পারে। কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে হঠাৎই কিছুক্ষণ আগে, কিন্তু বাইরেতে এত হাওয়া দিচ্ছে সেই জিনিসটা অনুভব হচ্ছে না। আর সমুদ্রের ধারে এখানে এমনি সূর্য খুব তাড়াতাড়ি ওঠে, এটা স্বাভাবিক ব্যাপার। তো সকালের দিকে দেখলাম একটু রোদ্দুর উঠেছিল, এখন সাড়ে ছটা মতো বাজে। তো এখন আর রোদ্দুর নেই, পুরো আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, আপনারা দেখেও বুঝতে পারছেন সেটা। তো চাটা শেষ করি, আমার সাথে সাথে আপনারাও চাটা খান, চাটা অনুভব করুন, জায়গাটা ফিল করুন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে। তাহলে এরকম আরও ভিডিও করতে আমাদের ভালো লাগবে, বা আমাদের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগবে। আর ব্যাস এতটুকুই, চাটা শেষ করি। সকালবেলাতে চাটা খেয়ে আমরা কিন্তু অলরেডি চলে এসেছি সমুদ্রের ধারে। কালকে ভাটা ছিল, আর প্লাস হলো পুরো কাদা হয়েছিল, এই যে সামনের এই পোর্শনটা, এখানটা পুরো কাদা হয়েছিল, তো সেই কারণের জন্য কালকে নামতে পারিনি। আজকে কিন্তু অলরেডি আমরা এই যে সমুদ্রে কিন্তু আমরা নেমে পড়েছি। যতটা পর্যন্ত এগোনো যায় টুকটুক করে এগোবো, কারণ সমুদ্রের ধারে এসেছি, সমুদ্রে নামবো না, একটু পা ঠেকাবো না, সেটা কি হয়? তো আর বাবি ওই যে ওখানেতে সামনে, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাবিও আছে।
আমিও আছি, আমিও আছি।
তো নির্জন জায়গা, আমার পেছনে যতদূর দেখা যাচ্ছে আমি আর বাবি ছাড়া একজন শুধু মাছ ধরে নিয়ে যাচ্ছে। আর এই ধারেও যতদূর দেখতে পাবেন দেখবেন পুরো ফাঁকা। মানে নিজেদের মতো যদি সময় কাটাতে হয়, ফ্যামিলি নিয়ে এলেন বা বন্ধুরা মিলে ক্যাম্পিং করতে এলেন, সব সময় যে জল পাবেন আপনারা সমুদ্রের মানে একদম ধারে সেটা কিন্তু নয়, জোয়ারের সময়তেই জলটা একটু উপরে আসে। যেমন এখন জোয়ার চলছে বলে জলটা একটু উপরে, তাই এই জায়গায় দাঁড়িয়ে আছি, নাহলে কিন্তু ভাটার সময়তে কাদা থাকে এখানটা, আর অনেকটা আপনাকে নামতে হবে। তো সেই জিনিসগুলো মাথায় রেখে ভেবে আসবেন, কারণ এটা দীঘা নয়, এটা মন্দারমণি নয়, এটা হলো সম্পূর্ণ অফবিট এবং ফাঁকা সমুদ্র একটা সৈকত, যেখানে নিজেদের জন্য কোয়ালিটি টাইম কাটানো যায়। আর সেটা যদি কাটাতে হয় তাহলে অবশ্যই আসুন Kanaichattaতে। আর এখানকার খাওয়া দাওয়া নিয়ে কোনো কথাই হবে না, অসাধারণ খাওয়া দাওয়া। রাত্রিবেলা চিকেন থেকে শুরু করে ডাল সব কিছুই ঘরোয়া, কিন্তু মশলাদার, ওই ডালে ঝোলে অম্বলে নয়, মশলাদার এবং মানে কোয়ালিটি টাইপের। তো আমরাও সমুদ্রে একটু এনজয় করে নিই, জলটা একটুখানি গায়ে মাথায় ছিটিয়ে নিই, যেহেতু সমুদ্রের ধারে এসেছি। দেন একবারেতে খাবার জায়গায় গিয়ে ব্রেকফাস্ট টেবিলে আপনার সাথে দেখা হচ্ছে। কালকে রাতের বেলাতে ক্যাম্পের ট্যুরটা তো মোটামুটি দিয়েছি, দিনের আলোয় দেখিয়ে দিই। এখানে টোটাল এক দুই, এটা আমরা আছি তিন, আর এদিকে সেম তিনটে, তিন তিন ছটা ক্যাম্প আছে। আর ওদিকে সিঙ্গেল বেড সিঙ্গেল বেড করে দুদিকে করে, মানে এটা যেমন এগুলোতে যেমন একটা করে ডবল বেড আছে প্লাস ফ্যান আছে। আর লাস্ট যে গ্রিন কালারের দেখা যাচ্ছে, এই যে লাস্ট যে গ্রিন কালারের এগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু দুদিকে একটা করে সিঙ্গেল বেড, মাঝখানে ফ্যান দেওয়া রয়েছে এগুলো। আর তার সামনেই বেসিন হলো এটা, এই যে সামনে এখানে বেসিন রয়েছে। আর টয়লেটটা আপনার দেখানো হয়নি, বাথরুমটা কিন্তু এটা, এই যে বাথরুম কিন্তু যথেষ্ট পরিষ্কার। এখানেতে আপনার কমোড রয়েছে, প্লাস দুটো কল রয়েছে। এখানে মানে গিজার লাগানোরও ব্যবস্থা এখন শুরু করবে, গিজার এখনও লাগানো হয়নি। শাওয়ার রয়েছে, প্লাস আপনার হলো যে ওই হ্যান্ড শাওয়ার রয়েছে, সবগুলোই রয়েছে এবং নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। তাহলে এবারেতে একদম রেডি রেডি হয়ে যাই, গিয়ে খাবার জায়গাতে গিয়ে একদম ডাইরেক্ট কথা হচ্ছে।
ব্রেকফাস্টে এখানে চলে এসছে মুড়ি, ঘুগনি, একটা মিষ্টি, ডিম সেদ্ধ। শশাটা আমি আমার পাতে খেয়ে ফেলেছি, এখানে আছে শশা আর হচ্ছে কাঁচা পেঁয়াজ। আচ্ছা, এবার ব্রেকফাস্ট করে নিই, কারণ আর রুটি এ যা বলা মানে হয়ে যায় তো, রুটি লুচি যা বলবে সেটাও হয়ে যায়। আর হচ্ছে যেহেতু আমরা এখান থেকে আরেকটা জায়গাতে যাব, তো তার জন্যই একটু হালকা খাওয়াটাই বেস্ট। তো চলো খেয়ে নিই, খাওয়ার পর আবার moto vlogging সেট আপে তোমাদের সাথে কথা হচ্ছে।
খাওয়া দাওয়া তো এখানে মোটামুটি হয়ে যাচ্ছে। এটা আমাদের আজকে এখানেই স্টে, মানে সেটা এখানেই শেষ হচ্ছে আর কি। তো খুব ভালো এনজয় করলাম এখানে, খাওয়া দাওয়া এখানে খুব ভালো। আর সবথেকে বড় কথা যে মানে উইকেন্ড ট্রিপে এলে দুদিন একই জায়গায় না থেকে, যেমন আমরা এখানেতে একদম শান্ত মানে নির্জন সমুদ্র সৈকত থেকে কাটিয়ে নিলাম একটা দিন, এইবার কিন্তু যাব সবথেকে পপুলার সবার জানা দীঘার দিকে। তাহলে খাওয়া দাওয়া করে নিই, আর এই ব্লগটা এখানেই শেষ করছি। আর খুব তাড়াতাড়ি এর সেকেন্ড পার্ট আসতে চলেছে দীঘা নিয়ে, তো স্টে টিউন। আর চ্যানেলটাকে ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো। চলো টাটা, গুড বাই।